এই টুকাইয়ের বাচ্চা, দিলি তো আমার পোশাকটা নোংরা করি। টুকাইয়ের বাচ্চা, পথ দেখে চলতে পারিস নি, নোংরা বস্তা আমার গায়ে।
যাক, আজ ভালোই হলো, এইগুলা বিক্রি করি আজকের খাবার হয়ে যাবে। যাই, এগুলা বিক্রি করে আসি।
এই টুকাইয়ের বাচ্চা, দিলি তো আমার পোশাকটা নোংরা করি। টুকাইয়ের বাচ্চা, পথ দেখে চলতে পারিস নি, নোংরা বস্তা আমার গায়ে এসে বাঁধে দিছিস। দাম জানিস আমার এই পোশাকটার দাম জানিস?
আমার ভুল হয়ে গেছে দিদিমণি, আমাকে ক্ষমা করেন।
আমার পোশাকটা নোংরা করে দিয়ে এখন ক্ষমা? তোকে ক্ষমা করে দিলে আমার পোশাকটা পরিষ্কার হয়ে যাবে?
এই মেয়ে, এই বাচ্চাটাকে মারছো কেন?
দেখেন তো কাকা, এই টুকাইয়ের বাচ্চা আমার পোশাকটা নোংরা করে দিল।
তোমার পোশাকটা নোংরা হয়েছে বলে এইভাবে বাচ্চাটাকে মারছো?
মারবো না, ও জানে আমার এই পোশাকটার দাম।
কত দাম তোমার এই পোশাকের?
আমার এই পোশাকটা তিন হাজার টাকা দাম।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে আর চেঁচামেচি করতে হবে না। এ ধরো তিন হাজার টাকা নাও, একটা পোশাক কিনে নিও। কি হলো, আবার দাঁড়িয়ে থাকলে যে? যাও ওখানে যাও।
হুম। Sohana অ্যান্ড কোম্পানিতে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার লাগবে, মাসিক বেতন পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার? আমি তো যেই কোম্পানিতে কাজ করি সেই কোম্পানিতে আমাকে মাসে তিরিশ হাজার টাকা করে দেয়। দেখি যাই সোহানা অ্যান্ড কোম্পানিতে চাকরিটা পাই কি না। ভিতরে আসবো স্যার?
হ্যাঁ আসুন। বলুন, কিছু বলবেন?
হ্যাঁ স্যার, পেপারে দেখলাম আপনাদের কোম্পানিতে নাকি একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার লাগবে,
হুম।
সেই জন্যই এলাম। আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
ও আচ্ছা আচ্ছা, আপনার ফাইলটা দিন।
বাহ, ফার্স্ট ক্লাস, সব কিছুতেই তো ফার্স্ট ক্লাস।
স্যার, আমার চাকরিটা হবে তো?
হ্যাঁ হ্যাঁ, এত ভালো রেজাল্ট, চাকরি হবে না তাই হয়?
স্যার, তাহলে কবে থেকে জয়েন করব?
শোনো, তুমি আমাদের কোম্পানির যোগ্য, তবে কোম্পানির মালিকের একটা সই লাগবে। কোম্পানির মালিক সই দিলেই আপনার চাকরি কনফার্ম।
স্যার, তাহলে মালিকের সই কিভাবে পাবো?
আপনি নিচে যান, যে দেখুন আমাদের মালিক কোনো না কোনো একটা কাজ করছে। আমাদের মালিক খুব ভালো, কোনো সময় বসে থাকে না, সব সময় কিছু না কিছু কাজ করবেই। যান, মালিককে বলুন, দেখুন সই করে দেবে।
Okay sir. উম, এই টুকাইয়ের বাচ্চা, আবার তুই এইখানে?
কি হলো ম্যাডাম?
কি হলো মানে? তুই নোংরা বোতল তুলে আমার গায়ে ফেলছিস, আবার কি হলো?
সরি ম্যাডাম, আমি বুঝতে পারিনি।
টুকাইয়ের বাচ্চা আবার ইংরাজিতে সরি।
ঠিক আছে ম্যাডাম, আমার ভুল হয়েছে। বলেন, আপনাকে দেখে মনে হচ্ছে কাউকে খুঁজছেন।
এই টুকাইয়ের বাচ্চা, আমি কাকে খুঁজছি তা জেনে তো লাভ কি? তুই জানিস আমি সোহানা অ্যান্ড কোম্পানির একজন ইঞ্জিনিয়ার?
মানে?
মানে আবার কি? এই পেপারে মালিক একটা সই করে দিলেই আমি ইঞ্জিনিয়ার। তুই তো একজন টোকাই, এইসবের মানে তুই কি বুঝবি?
স্যার।
ও বল্টু বাবু, বলুন।
স্যার, এই চেকটাতে একটা সই করে দিন।
কই দেখি। আ পঞ্চাশ লাখ টাকার চেক?
হ্যাঁ স্যার, এই চেকটাতে সই না করলে আমাদের প্রজেক্ট কনফার্ম হবে না।
স্যার, আপনি কাকে চেক সই করতে দিচ্ছেন? ও তো একজন টোকাই।
এই মেয়ে, চুপ করো। কাকে তুমি টোকাই বলছো? জানো উনি কে?
কে উনি?
উনি হলেন সোহানা কোম্পানির মালিক।
স্যার, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিবেন। আমি বুঝতে পারিনি আপনি সোহানা অ্যান্ড কোম্পানির মালিক। কিন্তু স্যার, আপনি কিভাবে?
ও, আমি কিভাবে টোকাই থেকে কোটিপতি হলাম তাই তো? তাহলে শুনো।
বাবা, তোমার বাড়ি কোথায়?
বাবু, আমার বাড়ি নারায়ণপুর।
তোমার আব্বা মা কি করে?
বাবু, আমার আব্বা মা কেউ নাই। আমি যখন খুব ছোট তখন আমার আব্বা মারা যায়। আমার যখন চার বছর তখন আমার মাও মারা যায়। আমার আপনজন বলতে কেউ নাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি থাকো কোথায়?
বাবু, আমার তো বাড়িঘর নাই, যেখানে রাত সেইখানেই কাজ।
শোনো, আমি সোহানা অ্যান্ড কোম্পানির মালিক, আমি যদি তোমাকে নিয়ে যাই আমার সাথে যাবা?
বাবু, আপনার ছেলে মেয়ে রাগ করবে না?
আরে না না, আমার তো কোনো ছেলে মেয়েই নাই। আমি তোমাকে নিয়ে গিয়ে অনেক লেখাপড়া শেখাবো, তুমি কি আমার সাথে যাবা?
বাবু, আমার তো লেখাপড়া করার খুব ইচ্ছা ছিল, কিন্তু আব্বা মা না থাকায় আমার লেখাপড়া হয়নি।
ঠিক আছে, চলো আমার সাথে, আমি তোমাকে ছেলের মতো রাখবো।
তারপর আমার সেই পালিত বাবা মারা যায়। মারা যাওয়ার সময় তার সমস্ত স্থাবর অস্থাবর আমার নামে দিয়ে যায়। তারপর আমি হয়ে যাই টোকাই থেকে কোটিপতি।
স্যার, আমার পেপারটা একটু সই করে দিবেন?
না না, তোমার মতো মেয়ের আমার কোম্পানিতে কোনো জায়গা নাই।
স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, আমাকে ক্ষমা করবেন।
ক্ষমা? তোমার অপরাধের কোনো ক্ষমা নাই। যে মানুষকে মানুষ মনে করে না, তার এই কোম্পানিতে কোনো জায়গা নেই।
স্যার, আমার ফার্স্ট ক্লাস রেজাল্ট আছে স্যার।
তোমার ভালো রেজাল্ট থাকতে পারে, কিন্তু তোমার নৈতিক জ্ঞান নেই, তোমার মানবতা বোধ নেই। যার মানবতা বোধ নেই তার এই কোম্পানিতে কোনো জায়গা নাই। I say get out. যাও, এই মুহূর্তে তুমি আমার সামনে থেকে চলে যাও।